ময়নাগুড়ি থেকে হারিয়ে যাওয়া একটি ৪চাকার প্রাইভেট গাড়ি উদ্ধার করলো ময়নাগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বিহারের বিশানপুর এলাকা থেকে গাড়িটি উদ্ধার করা হয়। মঙ্গলবার গাড়িটিকে থানায় নিয়ে আসে পুলিশ। জানা যায়, ময়নাগুড়ি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের শহীদ গড় পাড়ার শুভ্রদীপ চক্রবর্তী নামে এক ব্যক্তি ময়নাগুড়ির থানায় গাড়ি হারানোর অভিযোগ করেন প্রায় 15 দিন আগে। এই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে ময়নাগুড়ি থানার পুলিশ। এরপর গাড়িটির হদিশ পায় পুলিশ এবং গাড়িটিকে উদ্ধার করে নিয়ে আসেন তারা। যদিও এই ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি বলে পুলিশ জানিয়েছে। গাড়ি উদ্ধারের ঘটনায় ময়নাগুড়ি থানার আইসি সহ গোটা পুলিশ আধিকারিকদের ধন্যবাদ জানিয়েছেন শুভ্রদীপ বাবু। তিনি বলেন, আমি এই শখের গাড়ি আশা একেবারে ছেড়ে দিয়েছিলাম। যেভাবে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ এবং তার টিম তদন্ত করে গাড়িটিকে উদ্ধার করলো, এতে তিনি কৃতজ্ঞ। এমনকি তিনি পুরো ময়নাগুড়ি থানার টিমকে ধন্যবাদ জানান। এ বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানান, গাড়িটিকে বিহার থেকে উদ্ধার করা হয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে খোঁজ চালানো হচ্ছে।
গাড়িটা হয়েছিল অ্যাকচুয়াল আমার গাড়িটা আমি এক্সচেঞ্জের কথা বলেছিলাম, আবার বলেছি এক্সচেঞ্জের কথা ছিল। তারপরে বেশ কয়েক মাস ধরে আমি গাড়িটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে গাড়ি খোঁজাখুঁজি খোঁজই ছিল না গাড়ির কোনো। তো আমি গাড়ির যা ইচ্ছে আছে সব করছিলাম। তারপরে লাস্ট যখন আমাদের নতুন স্যার আইসি স্যার আমাদের থানায় আসলো, যখন আমি নিরুপায় হয়ে যখন আসলো হয়ে গেছি, তখন আমি থানায় আসলাম নতুন আইসি স্যারের কাছে। আমি এটার উপরে একটা কেস করলাম। কেস করার পরে আমি যে যতদূর হয় সব আইসি স্যার চেষ্টা করে চেষ্টা করে চেষ্টা করে আমার গাড়িটা পাইয়ে দিল। আর যারা আমার জন্য এত করেছে, আইসি স্যার সহ আরও যারা যারা স্যাররা ছিল, কষ্ট করে আমি গাড়িটা অ্যাট লাস্ট পেয়েছি। আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে গাড়ি আর পাবো না। তারপরে গাড়ির ওখান থেকে খোঁজ পেলাম। গাড়ির খোঁজ পাওয়ার পর আমরা গেলাম, ওখান থেকে গাড়ি উদ্ধার করে আসা হলো।
কোথা থেকে?
গাড়িটা পেলাম আমরা বিহারে পেয়েছি, বিহারের বিশানপুরে ছিল গাড়িটা। তো ওখান থেকে গাড়ি উদ্ধার করে অ্যাট লাস্ট কালকে আমরা গাড়ি আনতে পেরেছি।
হ্যাঁ, হয়ে গেছে।